তুমি
উপর থেকে পানি পড়ে তো বৃষ্টির পানি ছাড়া তার কোনো পানি পড়ে না।
আরে বাবা, এই যে পাইপ দিয়া উঠে সুইচ আছে, সুইচ এই যে এরকম করে ঘুরাইলে উপর থেকে ঝর্ণার মতো পানি পড়ে। মামা, মামা, ও মামা।
আরে তুষার না, কেমন আছো বাবা?
হ্যাঁ মামা, আমি অনেক ভালো আছি। মামা তুমি কেমন আছো? মামি কেমন আছে?
আমি আল্লাহর রহমতে ভালো আছি, তোর মামিও ভালো আছে।
ও আচ্ছা শোনো, এটা তোমার বৌমা, এটি আমার মামা, সালাম করো।
থাক থাক বৌমা, বাইসা থাকো।
আর আর এটা হলো আমার মেয়া।
তাহলে আমার দাদু ভাই খুব সুন্দর।
বাবা, আমার গরম লাগছে, আমি গোসল করব।
ও গোসল করবা? আচ্ছা ঠিক আছে। মামা অনেক দূরে থেকে আসছে তো, মায়ের অনেক গরম লাগছে, তাই গোসল করতে চাইতেছে।
আচ্ছা মামা, আপনাদের বাড়িতে ঝর্ণা আছে না?
ও হ হ, ঝর্ণা আমাকে বাড়ির না তো, এই যে পাশের বাড়ির ঝর্ণা, ওর তো এক সপ্তাহ হলো বিয়ে হয়ে গেছে গা। তা তুমি চেনো কেমনে?
আমি চিনি কিভাবে মানে বুঝলাম না ঠিক আপনার কথাটা।
না বোঝার কি আছে, ঝর্ণা তো আমাকে পাশের বাড়ি, ওরা আমরা চিনি।
মামা আসলে বিষয়টা হচ্ছে কি, ঝর্ণাটা হইলো ওই যে শাওয়ার, ওই যে যেখান থেকে, হ্যাঁ ওই,
শাওয়ার শাওয়ার, আরে শাওয়ার না, শাওন শাওন। ওরে ও তো 2-3 মাস হলো বিদেশ গেছে।
আরে মামা শাওয়ার না, শাওয়ার, ওই যে উপর থেকে পানি পড়ে, নিচে দাঁড়াইলে গোসল করা যায়, গোসল করা যায়। তুমি
উপর থেকে পানি পড়ে তো বৃষ্টির পানি ছাড়া তার কোনো পানি পড়ে না।
আরে বাবা, এই যে পাইপ দিয়া উঠে সুইচ আছে, সুইচ এই যে এরকম করে ঘুরাইলে উপর থেকে ঝর্ণার মতো পানি পড়ে।
বুঝছি বুঝছি, ডিপ মেশিন, ওই যে আঙ্গ খেতে আছে, ডিপ মেশিন থেকে পানি পড়ে পাইপ দিয়া।
হয়েছে হয়েছে মামা, তুমি বুঝবে না।
আশ্চর্য, আমি কিছুই বুঝতে পারছি না।
আরে চুপ করো, আমি বুঝাইতেছি। মামা তোমাদের টিউবওয়েল বার কোথায়?
টিউবওয়েল পা এই যে এদিকে এদিকে আছে।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, মেয়েটাকে নিয়ে টিউবওয়েল বারে নিয়ে যাও। মামা নিয়ে যাও।
আচ্ছা তুই ঘরে যা, আমি টিউবওয়েল পাড়ে নিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বোমা আমার লগে আহো আহো
চলো মা।
আহ মা আহ বোমা আহো।
কি ব্যাপার, তুমি কই যাও?
ও আমি আমি কলপারে যাইতাছি। ও ভালো কথা, এই যে এটা আমাকে বৌমা, ওই যে তুষার ভাগনা, আমার ভাগনা তুষার, ওর বউ, আর এটা হলো মেয়া।
ও হ্যাঁ,
মেয়ের গোসল করবো, তাই গরমে তো আইসে একটু গোসল করাই নিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি নিয়ে যাইতেছি।
আচ্ছা দাও।
হ্যাঁ
ও ভালো কথা, টাকা পয়সা কই রাখছো? বাজার কইরা নিয়ে বাজার লাগবো না?
হ্যাঁ, বুঝতে পারছি, ওই বিছানার বালিশের নিচে রাখছি।
আচ্ছা আমি গেলাম, যাবো মা।
আচ্ছা আসো বৌমা, আসো দাদু ভাই, আসো।
ঝুম, কি কত সুন্দর ফেনা, ঠান্ডা পানি মনে হয় আর ওই গোসলে সাঁতার সাঁতার তো পারা যায় না। হ্যাঁ, আমি তো পারি।
বৌমা, এই যে এইখানে আমরা গোসল করি, এটা আমাদের গোসলখানা।
আমি এখানে গোসল করব।
না না তুলিশা, এখানে গোসল করা যাবে না মা, এখানের পানি অনেক নোংরা।
না, আমি এখানেই গোসল করব।
না না বৌমা, এটা নোংরা পানি না, পরিষ্কার পানি। আর দেখো এই যে এটা আমার মেয়ে, আর এটা হলো পাড়া প্রতিবেশী, ওরা এখানে খেলাধুলা করতেছে। ও গোসল করুক না, সমস্যা কি?
কিন্তু এখানে নামলে কোনো সমস্যা হবে না তো?
না না বৌমা, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আসো আসো, আমরা না একসাথে গোসল করবো, আমরা অনেক মজা করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও গোসল দিব। আমিও আসতেছি। আসো আসো, আমরা অনেক মজা করে গোসল করব।
থাক না বৌমা, একটু খেলতে দাও, পোলাপান মানুষ বুঝো তো, না করলে শুনবো না।
ভালো লাগবে।
আচ্ছা
তুলিশা সাবধানে থাকো কিন্তু।
আচ্ছা চলো আমরা ঘরে যাই, যা গোসল করি।
আচ্ছা, তোমাদের আমি কিছু কথা বলতে চাই। কি কথা আমায় বলো। তোমার নাম কি? আমার নাম তুনিশা। তুমি কোথায় থেকে আসছো? আমি শহর থেকে আসছি। তোমার নাম কি? আমার নাম কথা। ওর নাম কি? এই, তোর নামটা বল। আমার নাম ঝুম। আর এই সুইমিংপুল কার? এই সুইমিংপুল সবারই, আমাদের তিন বাচ্চারই। ও, তাহলে তো মজাই হবে। আসো আমরা মজা করে খেলি আর গোসল করি। আচ্ছা, তোমার কেমন লাগছে? ভালো।
শোনো।
ওই যে মামা বাজারে গেছে, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
তুমি বাজারে যাবা, কিন্তু আমার তো বাড়িতে একা একা ভালো লাগবে না।
এইটা তুমি কি বলো, একা কোথায়? মামি রয়েছে না? মামি তো আছে, তুমি কোনো চিন্তা করো কে?
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারে যাও, কিন্তু তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবা। এই গ্রামের বাড়িতে আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না মানে? আরে মামার বাড়ি আইছি, কয়দিন ভালো মন্দ খাওয়া দাওয়া করি তারপরে যাবো। তুমি এক কাজ করো, ওই যে মামি রান্না বান্না সবকিছু আয়োজন করছে, তুমি ওই জায়গায় যাই বসে থাকো গা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, তোমার কিছু লাগবো?
না না, কিছু লাগবে না।
আচ্ছা আমি গেলাম।
মামি
আরে বৌমা, তুমি এখানে?
কি করতেছেন মামি?
এই তো মা, গাছের জাম্বুরা খুব মজা, চিন্তা করলাম তোমাদের মা খাই দেই, আর তোমার মামা বাজার থেকে আসুক, আসলে পরে আমি রান্না চড়াবো।
ও, আমারও ঘরে একা একা ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে মামির কাজে একটু সাহায্য করি।
না না মা, আমারে সাহায্য করুন লাগবো না, তোমরা শহর থেকে আইছো, আমি তোমাদেরই সেবা করবো। এই জাম্বুরা মা খায় তোমারে খাওয়াই, চলো ঘরে চলো।
ঠিক আছে মামি। আর মামি আরেকটা কথা, আমরা তো আজকে এখান থেকে চলে যাচ্ছি, আপনারা কিন্তু সময় করে অবশ্যই আমাদের বাসায় যাবেন।
কি যে কও মা, আজকে চলে যাবে কেন? আসছো কয়টা দিন বেড়ায় তারপর যাবে। চলো ঘরে যাই।
না মানে।
কি না মানে? আরে চলো তো, আগে খাও তারপর কথা। চলো আসো।
পানিতে হাসতে অনেক ভালো লাগে।
এই তোর কি সারাক্ষণ কি পানিতে নেমে থাকা লাগে? হ্যাঁ, খেলা লাগবে না? ওঠ। এই কি হইলো? উঠে আয়।
না আমি যাম না।
কি আবার মুখের উপর কথা? আয়, আজকে তোর আমি সেই শিক্ষা দিব।
ওকে
ওঠ এখান থেকে।
ও বুঝছি, আপনি তো পেটের মেয়ে না, আপনার হচ্ছে সৎ মেয়ে, এর জন্য শুধু শুধু ওরে মারেন। একটু গোসল দিতেছে আমাদের সাথে, তাই কি হয়েছে? আমরা কি গোসল দিতেছি না? হ্যাঁ ঠিকই তো বলছো। হ্যাঁ মারে কেন? ও তো আমরা বন্ধু।
কি এত বড় সাহস? হ্যাঁ, ও আমার সৎ মেয়া। এদিকে আয়, তোর শিক্ষা দিম আজকে।
না
ওই যায়। হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা।
না
এত বড় সাহস, এত বড় সাহস তোর।
না, ওকে মারেন না।
হ্যাঁ, যা, যা। ওই, এই, কি বলছিস? হ্যাঁ, মারবো না মানে? হ্যাঁ, বাইরে যা। যা। কত বড় সাহস! এই, তুই আবার দাঁড়িয়েছিস কেন? যা, এদিকে যা। আর শোন, আর একটা বার যদি তুই এখানে গোসল করতে হস, জন্মে করে গোসল একবার ধোয়াই দিব। চল বাড়িতে চল।
তুষার কই যেতেছ?
মামা আমি তো একটু বাজার যাইতেছি, একটু চা খাই গিয়া।
না বাবা, অনেকদিন পরে আইছো, দুই মামা বাইকনায় গল্প গুজব করমু, আর বাজার আনছি তোমার মামি রানবো, খাওয়া দাওয়া কইরা বিকালে যাবো চা খাবার। আর এমনি একটু একটু চা খাও, বাসায় তোমার মামি বানাই দিবেন। চলো
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে চলেন যাই।
চলো বাবা।
মা, মা, ও মা,
কি ব্যাপার মা, কান্না করতেছো কেন?
মা, আমার আর তুই না মারছে। হ্যাঁ, আমার মারছে।
দেখি মা, এদিকে এসো, কে মারছে তোমারে?
ওই যে জুম আছে না, জুমের মা।
এই তুই কি বলছিলি?
মা, আমি শুধু বলছি যে আপনি তো ঝুমের মা লাগেন না, ঝুমের সৎ মা লাগেন, এর জন্য আমাদের দুজনকে মারছে।
কি সামান্য এই কথার জন্য তোরে মারছে, আর আমার বাড়ির মেহমান তুরিশার গায়ে হাত তুলছে।
মামি, আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। আমার মেয়ের গায়ে তো আমি একটা ফুলের টোকাও লাগতে দেই না, সেইখানে কি না আমার জায়গায় অন্য কেউ এসে আমার মেয়ের গায়ে হাত তুলবো? না, আমি আর এক সেকেন্ড আপনাদের এই বাড়িতে থাকবো না। মা, তুই এখানেই দাঁড়া, আমি লাগেজ নিয়ে আসতেছি।
বোমা শোনো, আমার কথা শোনো বোমা। আচ্ছা তোরে যে ধরে মারলো, তুই আমার ডাক দিতে পারলি না? এত বড় সাহস আমার মায়ের গায়ে হাত তুলে।
কি হয়েছে মামি? কি হয়েছে?
আরে কইও না, ওই যে ঝুমের মা, ওই সৎ মা, বেয়াদব মহিলা, হ্যাঁ একসাথে খেলতেছে পানির ভিতরে, ফট করে ও নাকি সৎ মা বলছে দেখে ওদের দুইজনকে ধরে মারছে। এদিকে কামের কাম করছে।
না, এটা তো মোটেও কাজ করে নাই। ওরা পোলাপান, হ্যাঁ বড় মানুষে পোলাপানের লোক এরকম করলো কে?
এখন বৌমা তো রাগ করে ভিতরে গেল, চলে যাব।
মামি আপনি একটু চুপ করেন।
থাকবোই না এই বাড়িতে, যে বাড়িতে কিনা আমার মেয়ের গায়ে হাত তোলে। হ্যাঁ, কত বড় সাহস! এই চলো, এখনই আমি আমাদের বাসায় চলে যাব।
মামা আইছিলাম এই বাড়িতে কয়েকদিন থাকার জন্য, আসলে এই পোলাপান নিয়ে ঝামেলা, এই বাড়িতে থাকা সম্ভব না। এই চলো আমরা এখনই চলে যাই।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো। এই বাড়িতে আসার কথা তুমি আমাকে আর কখনোই বলবে না।
বাইক না, তোরা থাম তো, তোরাও কি পাগল হয়ে গেলি গে?
মামা আমি পাগলই নাই, আসলে চাইছিলাম মেয়েটারে নিয়ে গ্রামে একটু ঘুরে আসি, এই জন্যই আসা হয়েছে। আসলে শহরের মধ্যে থাকি, আমি ওদের ঠিক মতো সময় দিতে পারি না, হ্যাঁ, খুব অশান্তি সবসময় লাগে থাকে। তাই ভাবছিলাম মামার বাড়ি যাই, কয়দিন শান্তিতে থাকবো। তাই আমি অশান্তিরে ছাড়লে কি হইব, অশান্তি তো মামা আমার ছাড়ে না। এই চলো মা আসো, চলো আমরা চলে যাই, আসো।
তুষার।
তুষার।